এই অত্যাধুনিক স্টান্ট কারটি অসাধারণ সব স্টান্ট করতে পারে, তিনশো ষাট ডিগ্রি হাই স্পিড ঘুরতে পারে, সাথে পাবেন ডাবল সাইড রাইডিং এর সুবিধা। কারটিতে রয়েছে উজ্জ্বল আর জিবি লাইটে ডাইনোসরের চোখ, শরীরে ক্র্যাকল লাইট ডিজাইন এবং পেছনের দিকে এলইডি গ্রেডিয়েন্ট লাইট, যা গাড়িটিকে করেছে অনেক উজ্জ্বল ও অসাধারণ। গাড়িটির ইউনিক ডিজাইনের টায়ার দ্রুত গতিতে চলতে ও ফিরে আসতে সাহায্য করে, তাই বাড়ির মধ্যে, কার্পেটের ওপরে, ঘাসের মাঠে, ইটের রাস্তায়, মাটির রাস্তায় সব পরিবেশে চলতে পারে। পাওয়ারফুল গ্রিপ এবং অ্যান্টি ড্রপ প্লাস্টিক এই ভ্যাকুয়াম রাবার টায়ারটিকে করেছে আরো শক্তিশালী। এবিএস প্লাস্টিকে তৈরি, ধাক্কা লাগলে বা হাত থেকে পড়ে গেলে সহজে ভাঙবে না। সিঁড়ি বা উঁচু স্থান থেকে খুব সহজে নামতে পারে। আপনি এই স্টান্ট কারটি ষাট মিটার দূর থেকে কন্ট্রোল করতে পারবেন। দীর্ঘস্থায়ী রিচার্জেবল লিওন ব্যাটারি, যা একবার চার্জে চলবে এক ঘন্টারও অধিক সময়। যে কোনো মোবাইল চার্জার দিয়ে আপনি চার্জ করে নিতে পারবেন। সাথে থাকছে অটো ডেমো মোড। এখন অর্ডারে পাচ্ছেন পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। অফারটি সীমিত সময়ের জন্য। তাহলে আর দেরি কেন? আপনার সন্তানের জন্য এই অসাধারণ গিফট আজই অর্ডার করুন। অর্ডার করতে ক্লিক করুন নিচে অর্ডার নাও বাটনে।